আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা আছেন, পদার্থবিজ্ঞানের আমরা গতি অধ্যায় শুরু করেছিলাম টাইপ ভিত্তিক অঙ্ক সমাধান। তো আজকে হচ্ছে টাইপ টু, বেগ বনাম সময় লেখচিত্র থেকে সমস্যা সমাধান। পরীক্ষায় এরকম একটা টেবিল থাকবে, এই টেবিল থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তো আমরা অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করে এখানে আটটি প্রশ্ন সাজিয়েছি এবং এখন আমরা এই আটটি প্রশ্ন সমাধান করব। এখানে একশো কেজি পরে একটি গাড়ির বিভিন্ন সময়ে তার বেগের বিভিন্ন ডাটা দেওয়া হয়েছে এখানে। তো আমরা এখান থেকে নির্ণয় করতে হবে, প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। বি, লেখচিত্রের বিভিন্ন অংশের গাড়িটির গতিবেগ বিশ্লেষণ করো। সি, গ্রাফ থেকে মন্দন হিসেব করো। ব্রেকজনিত বল নির্ণয় করো। ডি, এবি অংশের ঢাল বা ত্বরণ কত। ই, পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এফ, মোট অতিক্রান্ত দূরত্ব বের করো। গাড়িটি প্রথম হতে সমত্বরণে চললে গ্রাফ উল্লেখপূর্বক কত বেশি পথ অতিক্রম করতে পারবে। তারপর আছে জি, জি এবি অংশে প্রযুক্ত বল কত। অ্যান্ড লাস্ট নাম্বার এইচ, গাড়িটি সমমন্দনে চললে থামতে কত সময় লাগবে। তো চলো আমরা সমাধান করি এটা। তো প্রথমে বি নং প্রশ্ন সমাধান করব, কারণ এই লেখচিত্রটা আগে আঁকলে আমরা পরবর্তী অঙ্কগুলো সহজে বুঝতে পারবো আসলে। তো গ্রাফে আমরা এক্স অক্ষ বরাবর হরিজন্টাল লাইন বরাবর আমরা সময় বসাবো, আর ভার্টিক্যাল লাইন বরাবর ওয়াই অক্ষ বরাবর আমরা বসাবো বেগ। মিটার পার সেকেন্ড এককে দেওয়া হয়েছে। সময় দেওয়া হয়েছিল শূন্য, পাঁচ, দশ, পনেরো সেকেন্ড। তো আমরা এক্স অক্ষ বরাবর এই সময় সময়ের মানগুলো বসালাম। এখন ওয়াই অক্ষ বরাবর বেগ বসাবো। তো দেখো এখানে বলছিল যে সময় যখন শূন্য তখন বেগ শূন্য, পয়েন্ট আমরা এখানে এনে বসালাম। এই যে সময় শূন্য বেগও শূন্য, তাহলে এই পয়েন্ট এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম। সময় যখন পাঁচ তখন বেগ বিশ, পাঁচ এদিকে হচ্ছে বিশ, তাহলে এখানে পয়েন্টটা হবে। এরপর সময় যখন দশ তখন বেগ বিশ, এই যে সময় হচ্ছে দশ আর এই যে বেগ হচ্ছে বিশ, তাহলে এখানে পয়েন্টটা হবে। এবং লাস্ট বিন্দু, এই সময় যখন পনেরো তখন বেগ দশ।
তাহলে পয়েন্টটি এখানে হবে। ওকে, এখন আমরা এটা যোগ করে একটা সুন্দর একটা গ্রাফ পেয়ে যাব। ওকে, তাহলে আমাদের গ্রাফ অঙ্কন করা শেষ হলো। এখন আমরা এই গ্রাফটা একটু ব্যাখ্যা করে দেব। তো এটা কীভাবে ব্যাখ্যা করব? এখানে বিভিন্ন পয়েন্টের আমরা বেগ বা ত্বরণ এগুলো হিসাব করে দিয়ে দেব। তো দেখো, লক্ষ্য করো, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা সি পয়েন্ট এবং এটা হচ্ছে ডি পয়েন্ট। আমরা বোঝার সুবিধার্থে দিলাম। তো দেখো, এ থেকে বি পর্যন্ত গ্রাফটি সোজা এভাবে ডাল বরাবর উঠতেছে, তাহলে এটা হচ্ছে সমত্বরণ, এ বি অংশ হচ্ছে সমত্বরণ। দেন বি সি এক্স অক্ষের সমান্তরাল, সুতরাং এটা হচ্ছে সমবেগ। সি থেকে ডি ডালটি নিম্নমুখী, সুতরাং এটা হচ্ছে মন্দন। তো এ বি অংশে গাড়িটি সমত্বরণে চলে, এ বি এই অংশে গাড়িটি সমত্বরণে চলে, সুতরাং প্রযুক্ত ত্বরণ এ ইকুয়াল, আমরা সূত্র কি জানি, B minus U by T. তো এখানে এ বি অংশের যে বি হচ্ছে শেষ বিন্দু, এ হচ্ছে আদি বিন্দু, বি বিন্দুতে তার বেগ হলো টোয়েন্টি, তাহলে শেষ বেগ হচ্ছে বিশ, আদি বেগ কত শূন্য, এবং এ থেকে বিতে যেতে সময় লাগছে শূন্য থেকে পাঁচ, অর্থাৎ পাঁচ সেকেন্ড। বিশ বিয়োগ শূন্য বিশ, পাঁচ দ্বারা ভাগ করলে হবে চার। ত্বরণের একক হচ্ছে metre per second square. A B অংশে গাড়িটি চার মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলছিল। নেক্সট, বি থেকে সি এই সময় গাড়িটি সমবেগে চলে। সমবেগে চললে বেগের কোনো পরিবর্তন হয়নি, বেগের সমবেগে চললে অর্থাৎ তখন বেগের পরিবর্তন হয়নি, তাই ত্বরণ হবে শূন্য। এবার আসো সিডি অংশ। সিডি অংশ হচ্ছে ডালটা নিম্নমুখী, সুতরাং সেটা হচ্ছে সমমন্দন, এখানে সমমন্দন বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা ত্বরণটা নির্ণয় করব। মন্দন হচ্ছে নেগেটিভ ত্বরণ, তো আমরা সূত্র জানি B minus U by T, মান বসাও, এখানে সি থেকে ডি, এটা হচ্ছে শেষ বিন্দু, ডি বিন্দুতে হচ্ছে বেগ কত দশ এবং আদি বেগ ইউ হচ্ছে বিশ, আর সময় হইল দশ থেকে পনেরো সেকেন্ড, অর্থাৎ পাঁচ সেকেন্ড। তাহলে কত আসে? দশ বিয়োগ বিশ, বিশ থেকে দশ গেলে দশ, মাইনাস টেন ভাগ ফাইভ, তাহলে আমার আনসার আসছে minus two metre per second square. তাহলে ত্বরণ পাইলাম minus two metre per second square. এখন আমরা বাংলা লিখবো এখানে, অতএব গাড়িটির প্রযুক্ত মন্দন two metre per second square. মন্দন বলে দিলে এক্সট্রা আর মাইনাস দেওয়া লাগবে না, আর যদি এখানে ত্বরণ বলো তাহলে মাইনাসটা সহ উল্লেখ করে দিতে হবে। এবার আসো প্রথম প্রশ্ন, প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো এখানে লক্ষ্য করো, প্রথম পাঁচ সেকেন্ড সে সমত্বরণে বি পর্যন্ত গিয়েছে, তারপরের পাঁচ সেকেন্ড সে সমবেগে গিয়েছে। তাহলে এই দশ সেকেন্ডে কতটুকু গিয়েছে? এ থেকে সি, অর্থাৎ এসি পথ সে অতিক্রান্ত অতিক্রম করেছে। এ বি অংশের সরণ S equal U plus V by two into T, অথবা আরেকটা সূত্র আছে, আমরা এই সূত্র ইউজ করতে পারি, U T plus half A T square, যে কোনো একটা সূত্র ইউজ করলেই হবে। তো আমি এখানে প্রথম সূত্রটি ইউজ করি। এ বি অংশে you plus B, you হচ্ছে কত? শূন্য, বি শেষ বেগ ভি হচ্ছে বিশ, নিচে টু আছে, আর এখানে টি হইল কত? এ বি অংশের সময় ব্যয় হচ্ছে শূন্য থেকে পাঁচ, অর্থাৎ পাঁচ সেকেন্ড। তাহলে সরণ আসলো পঞ্চাশ মিটার। যদি এই সূত্র ইউজ করতা তাহলে কি করতা? এখানে ইউটি আদিবেগ শূন্য পাইছি আমরা, তাহলে শূন্য গুণ টি পাঁচ সেকেন্ড হাফ, এর মান আমরা ওই প্রথমে পাইছিলাম, এই যে দেখো এ বি অংশে ত্বরণ আমরা পাইছিলাম, এ বি অংশে আমরা ত্বরণ কত পাইছিলাম? Four metre per second square, সময় হচ্ছে পাঁচ, তারপর স্কোয়ার, শূন্য দ্বারা পাঁচকে গুণ করলে কত হয়? শূন্যই। এদিকে দুই দ্বারা আমরা চারকে কাটতে পারি, দুই, টু ইন্টু এখানে ফাইভ স্কোয়ার অর্থাৎ পঁচিশ, দুই পঁচিশে পঞ্চাশ মিটার। যে কোনো একটা সূত্র ইউজ করলেই হয়। গাড়িটি বি সি পথ গিয়েছে সমবেগে, সুতরাং এই সময় দূরত্ব হচ্ছে এস ইকুয়াল বিটি। এই সূত্র কেন? কারণ এটা হচ্ছে সমবেগ, সমবেগের ক্ষেত্রে আমরা সরণ বের করি এস ইকুয়াল বিটি সূত্র দ্বারা। বি এখানে কত আছে দেখো তো, যে টোয়েন্টি, আর সময় হচ্ছে বি থেকে সি হচ্ছে পাঁচ থেকে দশ, অর্থাৎ পাঁচ সেকেন্ড।
পাঁচ বিশে একশো মিটার সরণ। ওকে, তাহলে প্রথম পাঁচ সেকেন্ডে সে গিয়েছিল পঞ্চাশ মিটার আর পরবর্তী পাঁচ সেকেন্ডে গিয়েছে একশো মিটার। তাহলে মোট অতিক্রম করেছে S equal fifty plus hundred, one hundred fifty metre. তাহলে মোট সরণটা যোগ করে দেবা। ওকে, এখন আমরা যাব সি নং প্রশ্নে। গ্রাফ থেকে মন্দন হিসেব করো, ব্রেকজনিত বল নির্ণয় করো। এখানে মন্দন কোথায় হয়েছে? সি থেকে ডিতে, এখানে কিন্তু মন্দন হয়েছে। এবং তখন আমরা এই মন্দনটা বের করেছিলাম কত? মন্দন হচ্ছে মাইনাস টু বা two metre per second square. এখানে মাইনাস টু হচ্ছে এর মান, আর এখানে এর মান ছিল ফোর। তো গাড়িটি বিশ মিটার পার সেকেন্ড বেগে চলছিল, সি পয়েন্টে এসে হয়তো সে ব্রেক করেছে, ব্রেক করার কারণে তার মন্দন হয়েছে, অর্থাৎ বেগ কমতে শুরু করেছে। তাহলে এখানে মন্দন হয়েছে এবং এখানে ব্রেক করা হয়েছে। তাহলে বলছে ব্রেক জনিত বল নির্ণয় করো। তো আমরা তো মন্দন বের করেছি আগে টু মাইনাস টু, তাই এখানে আর বের করলাম না, সরাসরি লিখে দিলাম আমরা A minus two metre per second square. Brake জনিত বল F equal M A. M গাড়িটির বল হচ্ছে কত? গাড়িটির বল হইল একশো কেজি বল, গাড়িটির বল হচ্ছে একশো কেজি, আর এ হইল মাইনাস টু, বা এখানে টু বসাতে পারো। তাহলে দুই দ্বারা একশোকে গুণ করলে হচ্ছে দুইশো, আর মাইনাসটা সামনে চলে আসবে মাইনাস দুইশো। বেগের একক হইল সরি বলের একক হইল নিউটন। তাহলে ব্রেক জনিত বল হচ্ছে মাইনাস টু হান্ড্রেড নিউটন। এখন আসো পরবর্তী প্রশ্ন, ডি নং, এ বি অংশের ঢাল বা ত্বরণ কত? ঢাল মানে হচ্ছে ত্বরণ, বেগ বনাম সময় লেখচিত্রের ঢাল হচ্ছে ত্বরণ। তাহলে এ বি অংশ হচ্ছে ত্বরণ বের করতে বলছে এখানে, তো আমরা তো অলরেডি বের করে ফেলেছি, ত্বরণ হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড। তো তোমরা চাইলে ত্বরণ বের করে দেখাতে পারো অথবা এভাবে দেখাইতে পারো। তো আমরা ডালটা এভাবে লিখতে পারি, ঢাল ইকুয়াল ডেল বি ভাগ ডেল টি, অর্থাৎ ডেল বি মানে হচ্ছে বেগের পরিবর্তন ভি মাইনাস you, R del T হচ্ছে T two minus T one. V আমরা জানি এ বি অংশের ভি হইল শেষ বেগ বিশ, আদি বেগ শূন্য, আর সময় টি টু পাঁচ সেকেন্ড, আর টি ওয়ান হচ্ছে শূন্য।
একই মান আসলো, অর্থাৎ ঢাল এবং ত্বরণ একই জিনিস এই গ্রাফের ক্ষেত্রে। এবার আসো পরবর্তী প্রশ্ন, পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? একটু আগে আমরা বের করছিলাম যে প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, প্রথম দশ সেকেন্ডে। তো এখানে এই প্রশ্নটা একটু হার্ড আছে। পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব একই কথা নয়। পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব একই কথা নয়। পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বলতে বোঝায় আসলে পঞ্চম সেকেন্ড মাইনাস চতুর্থ সেকেন্ড, অর্থাৎ পঞ্চম সেকেন্ডে আমরা দূরত্ব বের করব একবার এবং চতুর্থ সেকেন্ডে দূরত্ব বের করব একবার, তারপর এই দুইটা এই দুইটা এস বিয়োগ করলে আমরা যা পাবো সেটাই হচ্ছে এইটার আনসার। তো এইটা করার জন্য সরাসরি একটি সূত্র আছে, তো আমরা সরাসরি এটা ব্যবহার করব না, আমরা বিস্তারিতভাবে লিখব এখানে। তো আমরা বের করব প্রথমে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস ফাইভ, your মান হচ্ছে শূন্য, টির মান হচ্ছে পাঁচ, হাফ, এর মান আমরা দেখেছি প্রথম পাঁচ সেকেন্ড বরাবর তার ত্বরণ ছিল চার, শূন্য পাঁচে শূন্য, এদিকে দুই দ্বারা আমরা চারকে কাটলে টু, আর ফাইভ স্কোয়ার হচ্ছে পঁচিশ, অর্থাৎ পঞ্চাশ। এখন চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস ফোর ইকুয়াল একইভাবে U T plus half square সূত্র বসাবো। ইউর মান যেহেতু শূন্য, সুতরাং ইউটি এখন আর বসাবো না। হাফ, এর মান হচ্ছে চার, টির মান হচ্ছে চার, চার সেকেন্ডে বের করতেছি যেহেতু, সুতরাং টির মান হবে চার। অতএব পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S fifth equal S five minus S four, S five হচ্ছে ফিফটি, এস ফোর হচ্ছে থার্টি টু, এস ফোর হচ্ছে থার্টি টু, বিয়োগ করলে কত হবে আঠারো, অর্থাৎ আঠারো মিটার। পঞ্চম সেকেন্ডে গাড়িটি যাবে আঠারো মিটার, অর্থাৎ এক সেকেন্ডে সে গেছে আঠারো মিটার দূরত্ব। এফ নং প্রশ্ন, মোট অতিক্রান্ত দূরত্ব বের করো এবং গাড়িটি প্রথম হতে সমত্বরণে চললে গ্রাফ উল্লেখপূর্বক কত বেশি পথ অতিক্রম করতে পারবে তা নির্ণয় করো। তো মোট অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এ থেকে ডি পর্যন্ত দূরত্ব বের করতে হবে। তো আমরা অলরেডি এ থেকে সি পর্যন্ত বের করে ফেলেছি এ নং প্রশ্নে, এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ মিটার আমরা এ থেকে সি পর্যন্ত পেয়েছিলাম। তো শুধু আমাদের রয়েছে সি থেকে ডি পর্যন্ত বের করলে আমরা পরবর্তীতে যোগ করে ফেলতে পারবো। তাহলে শুধুমাত্র আমাদের বের করতে হবে এখন সি থেকে ডি পর্যন্ত, তাহলে মোট পেয়ে যাব।
তো সিডি পথে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল, সিডি পথে কীভাবে গিয়েছিল সে? সমমন্দনে। তাহলে আমরা সূত্র ইউজ করব এস ইকুয়াল এইটা U T plus half A T square. এখানে ইউ আদিবেগ কত? এই যে সি ডি পথ, এখানে আদিবেগটা হচ্ছে এইটা বিশ, সময় টি হইল সি থেকে ডিতে সময় হচ্ছে দশ থেকে পনেরো, অর্থাৎ পাঁচ সেকেন্ড গিয়েছে। এর মান আমরা পাইছিলাম মাইনাস টু, আর টি হচ্ছে পাঁচ সেকেন্ড, তার উপরে স্কোয়ার, পাঁচ বিশে একশো মিটার। তারপর দুই দ্বারা দুইকে কাটা যায়, এই যে প্লাসে মাইনাসে minus five square twenty five, তাহলে একশো থেকে পঁচিশ বিয়োগ করলে হয় পঁচাত্তর মিটার। অতএব মোট অতিক্রান্ত দূরত্ব S equal A B plus B C plus C D, A B plus B C plus C D. A বির মান আমরা পাইছি পঞ্চাশ, বিসিতে পাইলাম একশো, আর সিডিতে এখনও পাইলাম পঁচাত্তর। তাহলে তিনটে যোগ করে দাও, একশো, একশো পঁচাত্তর, পঞ্চাশ, দুইশত পঁচিশ মিটার। গাড়িটি শুরু থেকে সমত্বরণে চললে বেগ বনাম সময় লেখচিত্র হবে এরকম। এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এইভাবে থাকবে তার ডালটি। এখানে শূন্য, তারপরে এখানে হচ্ছে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড অ্যান্ড পনেরো সেকেন্ড। এখন আমরা দেখেছিলাম যে প্রথম পাঁচ সেকেন্ডে তার বেগ ছিল কত আগের চিত্রে? প্রথম পাঁচ সেকেন্ডে সে বিশ মিটার পার সেকেন্ড বেগ পেয়েছিল। এইভাবে যেখানে মিলবে সেখানে হচ্ছে বিশ, এটা হচ্ছে বেগ, এদিকে হচ্ছে বেগ, এদিকে হচ্ছে সময়, টাইম। এই সমত্বরণে অর্থাৎ অর্থাৎ এই যে পাঁচ সেকেন্ডে তার সমত্বরণ ছিল চার সেকেন্ড, চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ এবি অংশে তার তো সমত্বরণ ছিল A equal four metre per second square. গাড়িটির সমত্বরণে চললে দশ সেকেন্ডে গিয়ে তার বেগ আর আগের মতো বিশ থাকবে না, নিশ্চিত চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এটা গ্রাফে কোথায় নিয়ে মিলে, এই যে এখানে মিলছে। তো এটা আমরা মান জানি না এখনও। তারপর পনেরো সেকেন্ডেও তার বেগ চেঞ্জ হয়ে যাবে।
তো এই পয়েন্টে বেগ কত, এই পয়েন্টে বেগ কত বের করতে পারো চাইলে। তো এই পয়েন্টে যদি আমরা বেগ বের করতে চাই যে এইটা, তাহলে আমরা সূত্র আছে V equal U plus AT, শেষ বেগ বের করার সূত্র। শেষ বেগ বের করার সূত্র হচ্ছে V equal U plus AT. তো এই পয়েন্টের জন্য এখানে যে বেগটা আছে, আদি বেগ কত, আদি বেগ কত, আদি বেগ হচ্ছে শূন্য, এ আমরা বের করছিলাম ফোর, আর টি হইল এই যে এই পয়েন্টে বেগ, অর্থাৎ এই পয়েন্টে দশ সেকেন্ড সময়, তাহলে শূন্য যোগ চার দশে চল্লিশ, শূন্য যোগ চল্লিশ হবে চল্লিশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই পয়েন্টে বেগ হচ্ছে চল্লিশ মিটার পার সেকেন্ড। এরপরে এই পয়েন্টের বেগ বের করবো এখন আমরা, V equal U plus AT, আদি বেগ শূন্য, এ হচ্ছে চার এবং টি হইল এই পয়েন্টের জন্য সময় হচ্ছে পনেরো সেকেন্ড। চার পনেরো কত হয়? ষাট, ষাট মিটার পার সেকেন্ড। তো এইটা অঙ্ক করা লাগে না আসলে, এটা বুঝেই যায়, যেহেতু এটা সমত্বরণ, এখানে বিশ রয়েছে, তাহলে পরবর্তী পাঁচ সেকেন্ডে তার ডাবল হবে চল্লিশ, এরপরে আরও বিশ, ষাট, অর্থাৎ তার এই যে পরিবর্তনটা সবসময় এগিয়ে থাকবে, এর জন্য তো সে সমত্বরণ। তো গেল আমরা এই গ্রাফটা আঁকা শেষ। এখন দেখব যে দূরত্ব কতটুকু আগের চেয়ে বেশি গেল। তাহলে সমত্বরণে গেলে আমরা অতিক্রান্ত দূরত্বের সূত্র হচ্ছে S equal UT plus half AT square. তো মান বসাও, আদি বেগ হচ্ছে শূন্য, টি এই সম্পূর্ণ সময় হচ্ছে পনেরো সেকেন্ড, এর মান হচ্ছে চার, টির মান হচ্ছে পনেরো, তার উপর স্কোয়ার। শূন্য দ্বারা পনেরোকে গুণ করলে শূন্যই, দুই দ্বারা আমরা চারকে কাটতে পারি, আর পনেরো স্কোয়ার কত হয় দুইশত পঁচিশ, দুই দ্বারা দুইশো পঁচিশকে গুণ করলে হয় চারশত পঞ্চাশ, যোগ করলে চারশত পঞ্চাশ শূন্য সাথে মিটার। তাহলে দেখো কতটুকু পরিবর্তন হয়েছে। সমত্বরণে চললে তার মোট অতিক্রান্ত দূরত্ব হয় চারশো পঞ্চাশ মিটার, আর আগের মতো আগে আগে তার মোট অতিক্রান্ত দূরত্ব ছিল দুইশত পঁচিশ মিটার, আর এখন সমত্বরণে চলায় তার দূরত্ব হয়েছে চারশত পঞ্চাশ মিটার। তাহলে কতটুকু বাড়লো? তাহলে দূরত্ব বেশি অতিক্রম করবে, এস ইকুয়াল চারশো পঞ্চাশ বিয়োগ দুইশত পঁচিশ, তো বিয়োগ করলে হয় দুইশত পঁচিশ মিটার, অর্থাৎ আগের চেয়ে দ্বিগুণ দূরত্ব এখন অতিক্রম করেছে। এবার আসো জি নং প্রশ্নে, এ বি অংশে প্রযুক্ত বল কত? এটা তোমাদের কাজ থাকলো, এ বি অংশে প্রযুক্ত বল। এ বি অংশ হচ্ছে এ হচ্ছে ফোর, তাহলে বলের সূত্র হচ্ছে এফ ইকুয়াল এম এ, এটা নিজেরাই করবে, এ বি অংশে প্রযুক্ত বল। এখন আসো এইচ, গাড়িটি সমমন্দনে চললে থামতে কত সময় লাগবে? অর্থাৎ এখানে দেখো minus two metre per second square ত্বরণে গাড়িটি ব্রেক কষে তার ত্বরণ এত হয়েছিল। এখন এভাবে চলতে থাকলে তার থামতে কত সময় লাগবে, অর্থাৎ শেষ বেগ শূন্য হতে কত সময় লাগবে? শেষ বেগ শূন্য হওয়া মানেই হচ্ছে থামা। তো ধরলাম গাড়িটি ই বিন্দুতে থেমে যাবে, এখানে ধরো ই বিন্দুটা আছে, ই বিন্দুতে থেমে যাবে। এখন কত সময় লাগবে এই টাইমটা আমরা জানি না, এটা এখন বের করবো জাস্ট। মন্দন শুরু ছিল সি থেকে, অতএব সি ই পথে সি ই পথে মন্দনের মান আমরা পাইছি A equal minus two metre per second square. যেহেতু গাড়িটি থামতে হবে সুতরাং তার শেষ বেগ শেষ বেগ হওয়া উচিত কত? শূন্য মিটার পার সেকেন্ড। আর আদি বেগ, ওনাকে কী করো তোমরা, আদি বেগ মানে শূন্য বসিয়ে দাও, সবসময় তার আদি বেগ শূন্য হবে না। আমরা যেহেতু সি ই পথ বের করতেছি, তো সি ই পথের আদি বেগ হচ্ছে সি, এখানে আদি বেগ হচ্ছে বিশ, টোয়েন্টি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এখন সময়টা বের করব। তো সময় বের করার জন্য কোন সূত্র ইউজ করা যেতে পারে? আমরা ইউজ করতে পারি A equal V minus U by T, আমরা এই ধরনের সূত্রটি ইউজ করতে পারি। বা যেহেতু টি বের করবো আমরা টি ওদিকে নিয়ে যাব, টি ওদিকে আসলে আমরা এ কে ওদিকে নিয়ে আসবো, B minus U by A, বা টি ইকুয়াল ভি, ভি হচ্ছে কত শূন্য, মাইনাস you হইল কত টোয়েন্টি, আর এর মান হচ্ছে মাইনাস টু। তাহলে মাইনাস টোয়েন্টি এবং শূন্য বিয়োগ করলে হয় মাইনাস টোয়েন্টি, আর নিচে আছে মাইনাস টু, মাইনাসে মাইনাসে কাটা যাবে, আর টু দ্বারা টোয়েন্টিকে ভাগ করলে হয় দশ, অর্থাৎ টি হচ্ছে দশ সেকেন্ড, অর্থাৎ দশ সেকেন্ড পর সে থেমে যাবে। তো এই আটটি প্রশ্ন সলভ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে, এবং এবং আমাদেরকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখবে, এবং তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। এখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তিনজন ভাই মিলে আমরা এই গ্রুপটি পরিচালনা করি, যেখানে বিভিন্ন প্রশ্ন সমাধান দেওয়া হয়। ওকে, আল্লাহ হাফেজ।